ভেঙে যায়, বারবার ভেঙে যায়। তবুও কাঠগোলাপের মতো সুন্দর সাদা সাদা পাপড়ির মতো কোনো একজন মানুষের বিশ্বস্ত কিছু বাণীতে আবার নতুন করে দাঁড়াতে ইচ্ছে হয়, নতুন করে ভাঙা লাগা টুকরোগুলোকে জোড়া লাগাতে ইচ্ছে হয়, নতুন করে বাঁচতে ইচ্ছে হয়। মনে হয় সেই মানুষটার সেই তীব্র বিশ্বাসী কথাগুলোকে আঁকড়ে ধরে আবার নতুন করে ভালোবাসায় পড়ি, আবার নতুন করে নিজেকে বাঁধতে শুরু করি তার সাথে বা তার ভাবনার সাথে। এভাবে যখন তুমি সেই মানুষটাকে বিশ্বাস করে তার মায়ার বাঁধনে শুরু করবে বা ভাবতে শুরু করবে যে সেই মানুষটার জীবনে তোমার হয়তো একটু মূল্য আছে, সেই মানুষটাও হয়তো তোমাকে তার সারাদিনের মনে করে, ঠিক তখনই দেখবে কালবৈশাখীর ঝড়ের মতো শুকনো পাতা উড়িয়ে দেওয়ার ক্ষমতার মতো কিছু অদৃশ্য হাওয়া তোমার সেই ভাবনাগুলোকে আবার চুরমার করে দিয়ে মেঝেতে ফেলে দিয়ে যাবে।
নিজেকে। একটা।
তোমাকে সেই মুহূর্তে বুঝিয়ে দেবে তোমার ভাবনাটা আসলে ভুল। সে তোমাকে তার ফাঁকা সময়ের কিছুটা অবসাদ মেটাবার জন্য সেই মিষ্ট কথাগুলো বলেছিল। বাস্তবে সে তোমাকে তার সারাদিনের কোনো অংশই ভাবে না। তখন তোমার তার সেই বিশ্বস্ত মধুর বাণীগুলোই উচ্ছের মতো তিক্ততার সমান লাগবে। তাই কি বলতো, নিজের ভাবনা, নিজের মানসিকতাকে, নিজের চিন্তাকে বদলাও। সবাইকে তুমি তোমার নিজের মতো ভেবে নিও না, কারণ তুমি খুব সহজে মানুষকে বিশ্বাস করে বাঁচতে চাইলেও সব মানুষ যে তোমার বিশ্বাসের মর্যাদা দিতে পারবে এই ভাবনাটা কিন্তু একদমই ভুল। কি ঠিক বললাম তো? যদি আজকে আমার এই বলা কবিতাটা ভালো লাগে তাহলে অবশ্যই অনেক অনেক লাইক করো, কমেন্টস করে জানাতে ভুলো না কেমন লাগলো কবিতাটা। ভালো লাগলে শেয়ার করো ফ্যামিলি সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে দিও, সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।